আসসালামু আলাইকুম, আমার নাম রোকেয়া আজিজ রূপন্তী। আমি ইউনূস স্যারের মিনি লাইব্রেরি থেকে নিয়েছি প্যারাময় লাইফের প্যারাসিটামল। তো এই বইয়ে যেটা দেওয়া আছে, করলে নিরাময় লাইফ হবে না প্যারাময়। স্যারদের বাড়ি, ব্যাট ঝাড়ুর বাড়ি, বাবার চোখ রাঙানি থাকে না বলেই আমাদের কলেজ ভার্সিটির লাইফগুলো হয়ে ওঠে দড়ি ছাড়া গরু, রাস্তা ছাড়া গাড়ি আর চিনি ছাড়া শরবতের মতো। এই সেই শরবতকে আরও তিক্ত করা, ইয়াম্মি করা জুস বানিয়ে ফেলে চারপাশে দুষ্টু প্যারাগুলো। এই প্যারাগুলো সহজলভ্য হলেও সস্তা না, বরং প্যারার সংখ্যা বস্তা বস্তা। আর যার মধ্যে আছে ফিউচারে কি হবে সেটা বুঝতে না পারা কিংবা অনেক টেনশন করা, ফিউচার হিসাবে ফিউচারকে নিয়ে একটু টেনশন করা কিংবা প্যানিক হয়ে থাকা, এটা করা যাবে না। অপরিচিতদের সঙ্গে কথা বলতে না পারার একটা প্যারাও থাকে সেটাও। তাছাড়া পড়া মনে না থাকা, পড়তে ইচ্ছা না করা কিংবা পরীক্ষা চলে আসে টেনশন শুরু হলে তা প্যারা ট্রাক ভাড়া করে কিভাবে নিজ দায়িত্বে চলে আসে। তারপরও শেষ পর্যন্ত কিছুই করতে না পারার প্যারা। এরকম প্রায় 25টা প্যারা নিরাময় করার ইফেক্টিভ টেকনিক নিয়ে এই বই প্যারাময় এবং প্যারাসিটামল বইটি তৈরি করা হয়েছে, লেখা হয়েছে। তো প্যারা নিরাময় নিয়ে এই বই লেখার জন্য আমাদেরকে নিয়মিত প্যারা দিয়েছেন আমার আব্বু, আম্মু, বড় বোন রীতা, নিপুণ, নূপুর আর ছোট ভাই হীরা। এই বইয়ের যারা ক্যারেক্টার আছে তারা এই বইয়ের ক্যারেক্টারদের নাম এখানে আছে। তো আমাদের এই বইয়ে লাইফ করলে এডিট হবে, বাড়বে ক্রেডিট। তো মিটিং শেষ হতে সন্ধ্যা 6টা বেজে গিয়েছিল, তাই সেখান থেকে ডাইরেক্ট টিউশনিতে চলে গেছে নুয়াজ। টিউশনি থেকে ফিরে ডিনার করে রুমে ফিরতে ফিরতে রাত 10টা বেজে গেছে। কিন্তু ক্লান্তি লাগলেও বসে বসে নুয়াজ ভাবলো সোহান ভাইয়ের কথাটাই ঠিক, X-ray, MRI, ECG না করলে বোঝা যাবে না হাড্ডি কই ভাঙছে, হার্টের কোথায় প্রবলেম হয়েছে কিংবা কোনো বডিতে কোথায় সমস্যা হয়েছে সেটা তো আর দেখতে পাবো না যদি আমরা এই মেশিনসগুলো ইউজ না করি। তাহলে চেষ্টাগুলোকে খেয়ে ফেলছে, সফলতাগুলো কোথায় হারিয়ে যাচ্ছে। তাই সে ঠিক করলো সে একটা ডেইলি লাইফ অডিট করবে। সেজন্য সে একটা সাদা কাগজ নিয়ে বসলো। কাগজের মধ্যে মাঝখানে দাগ দিয়ে বাম পাশে লিখছে ফিউচার গেইন ড্রাইভিং আর ডান পাশে লিখছে নো গেইন ড্রেনিং। তারপর চিন্তা করে দেখলো আজকে ঘুম থেকে ওঠার পর যে কাজে 1 ঘন্টা তার বেশি সময় দিয়েছে সেগুলো যদি এমন কিছু করে থাকে যেটার বেনিফিট 6 মাস বা 1 বছর পরেও পাওয়া যাবে, তাহলে সেটা ফিউচার গেইনের ঘরে। আর আলতু ফালতু ফাতরা কাগজগুলো যেগুলো 6 মাস বা 1 বছর পরেও কোনো কাজে লাগবে না, সেগুলো নো গেইন এর ঘরে। তো সবগুলো লেখা শেষ হওয়ার পর ফিউচার গেইনের সময় যোগ করলে দেখা যায় কত ঘন্টা হয়।
সেটা নিচে টোটাল ঘিরে রেখে রেখেছে। সোহান ভাই বলছে, স্বাভাবিক মানুষ অফিস আদালতে ডেইলি মিনিমাম 8 ঘন্টা কাজ করে, তাই তার নিজের জন্য ডেইলি অত্যন্ত 5 ঘন্টা সময় দেওয়া উচিত। সেজন্য সে তার ফিউচার গেইনের টোটাল যত ঘন্টা লিখে হয়েছে সেটিকে 5 ভাগে ভাগ করেছে, যাতে বুঝতে পারে যে 5 ঘন্টা সময়ে কত ভাগ সে কাজ লাগাচ্ছে, কতটাই না তার এই সময়টুকু গুরুত্বপূর্ণ কাজ হয়েছে। তো এটাই হচ্ছে নুয়াজের ডেইলি এক্স রে স্কোর বা সংক্ষেপে ডিএক্সএস। এই স্কোর 60 বা তার উপরে হলে খুবই ভালো হয়, 60 হলে 20-এর মধ্যে হলে মোটামুটি, আর যদি 20-এর নিচে হয় তাহলে খবর আছে। নুয়াজ হিসাব করে দেখলো তার স্কোর হয়ে আসছে 15। এটা নিয়ে হালকা টেনশনে পড়ে গেল সে। তারপর সোহান ভাইয়ের সাজেশন মতো ছোট্ট একটা প্রেসক্রিপশন লিখছে, মেডিকেলে যেহেতু পড়ে এই জন্য প্রেসক্রিপশন লিখছে। তার বাম পাশে ইনভেস্ট মোর এর ঘরে লিখছে কালকে থেকে সে কোন কাজটা আরো বেশি করে করেছে সেটা নোট করছে। অ্যান্ড then DXS স্কোরের পার্টেন্স বেড়ে যায়। একইভাবে ডান পাশে ওয়েস্টলেস এর ঘরে লিখছে কোনো কাজটা কালকে থেকে কম কম করে করবে। এই স্ক্যানটা করার পর নুয়াজের মনে হলো তার মাথা থেকে ভারী একটা পাথর নেমে গেছে। তারপর ভাবলো এই লাইফটা স্ক্যানিংটা প্রতিদিন করবে। এখন থেকে সে যেভাবে নিয়মিতভাবে সময় মতো সে যে কাজটা করেছে সে এখন থেকে নিয়মিত এই কাজটি করবে। চোখ বন্ধ করে 1 মিনিট চিন্তা করবে আজকে সারাদিন কাজগুলোর মধ্যে কোনটা কোনটা ইনভেস্ট কলামে যাবে আর কোনটা কোনটা অপচয় কলামে যাবে, সেটা চিন্তা করলে 1 মিনিট তার লাইফের স্ক্যান করা হয়ে যাবে। প্যারা নিরাময় ক্লিনিক, যে এই যে তুই, হ্যাঁ তুই যে এই বইটা পড়তেছস, তুই তোর জীবনে চলার গতিপথ পুরোটা অস্থির হলে তো কোথায় নাই। আর যদি কোনো কারণে প্যারার কারণ ক্যারা তাকে ঘিরে ধরে তাহলে প্যারা নিরাময় ক্লিনিকে চলে যাবে, এরকম একটি লাইন। তারপর যেখানে সেখানে লাইফের ইঞ্জিন তেল মাবিল নাট বল্টু গোষ্ঠী শুদ্ধ চেক করে নিবি। পরের পাতায় প্যারা নিরাময় ক্লিনিকের অনেকগুলো গোল্লা গোল্লা দেওয়া আছে। এটা প্যারা হচ্ছে এরকম প্যারা যারা যারা ভুগছে অ্যাকচুয়ালি এই বইটা তাদের সেই স্টুডেন্টদের জন্য। তো প্যারাময় লাইফের প্যারাসিটামল বইয়ে যেটা বোঝানো হয়েছে, প্যারাময় যাদের লাইফ তারা প্যারাসিটামল নামে একটা ওষুধ খেলেই তারা এই প্যারাময় লাইফ থেকে মুক্তি পাবে। তো আমাদের সবার উচিত, স্টুডেন্টদের উচিত এবং যারা যারা প্যারাময় লাইফে আছে তাদের উচিত যে এই বইটা পড়ে তাদের প্যারাময় লাইফটাকে দূর করা। ধন্যবাদ।